সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসি রেফারির ভূমিকায় যারা খেলবে খেলুক, জিতবে জিতুক, যা বললেন সিইসি। হঠাৎ উত্তপ্ত প্রেস ক্লাব, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ পুলিশের। বিপ্লবকে ছেলের হাতের মোয়া ডাক দিলেই হয়ে যাবে, মন্তব্য রনির। বিএনপি বলেছে সবার আগে Bangladesh, এখন দেখছি সবার আগে লন্ডন, মন্তব্য এনসিপি নেতার। প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকে স্বস্তিকর পরিস্থিতি এসেছে, মন্তব্য পরিবেশ উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইসি রেফারির ভূমিকায় যারা খেলবে খেলুক, জিতবে জিতুক, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ইসি নির্বাচনে রেফারির ভূমিকায় থাকবে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ইসি বদ্ধপরিকর। আজ রোববার সকালে নির্বাচন ভবনে ইসি সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় সিইসি এ কথা বলেন। এ সময় তিনি কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, আমরা রেফারির ভূমিকায়, আমরা রেফারির মতো কাজ করব। যারা খেলবে খেলুক, যারা জিতবে জিতুক, কিন্তু আমাদের দায়িত্ব হবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেওয়া। সেটা করার জন্য আমরা বদ্ধপরিকর। ইসির শপথ হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া, এমনটা উল্লেখ করে কর্মকর্তাদের সিইসি বলেন, আজকের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করার, কোনো দলের জন্য লেজুর বৃত্তি না করার, আইন অনুযায়ী ও ন্যায়সঙ্গতভাবে কাজ করার। সিইসি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের বলছেন, আমরা একটা ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। সিইসি বলেন, ইসির উপর আস্থা আছে বলেই প্রধান উপদেষ্টা এমন ঘোষণা দিচ্ছেন। নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি এগিয়ে যাচ্ছে জানিয়ে সিইসি বলেন, অনেকগুলো আমরা এগিয়ে নিয়ে গেছি, যত কাজ বাকি আছে তা সবাইকে মিলে করতে হবে। হঠাৎ উত্তপ্ত প্রেস ক্লাব, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ পুলিশের। পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ প্রত্যাশীরা। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পাঁচটি বেশি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, করা হয় লাঠিচার্জ। তবে আন্দোলনকারীরা ব্যারিকেডের সামনে অবস্থান ধরে রেখেছেন। রোববার দুপুর একটা পঁচিশ মিনিটের দিকে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এ ঘটনার সূত্রপাত হয়। প্রসঙ্গত, Bangladesh সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করে গত আটজন গণবিজ্ঞপ্তি জারি করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
বিএনপি বলেছে সবার আগে bangladesh, এখন দেখছি সবার আগে লন্ডন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক দেশে হলেই ভালো হতো বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। তিনি বলেছেন, শোনা যাচ্ছে তারেক রহমান দেশে আসবেন। গণ অভ্যুত্থানের পর প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের এমন একটা আলোচনা দেশের মধ্যে হতে পারত, লন্ডনে কেন? বিএনপি নিজেই বলেছে সবার আগে bangladesh, এখন তো দেখছি সবার আগে লন্ডন হয়ে গেছে। দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে গতকাল শনিবার রাতে এসব কথা বলেন সরওয়ার তুষার। প্রধান উপদেষ্টা তারেক রহমানের বৈঠককে জাতীয় নাগরিক পার্টি প্রাথমিকভাবে ইতিবাচকভাবে নিয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে বৈঠকের পর যৌথ বিবৃতি নিয়ে কথা বলেন এনসিপির এই নেতা। তিনি বলেছেন, পরবর্তীতে যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেটা একটা দ্বিপাক্ষিক বিবৃতি হয়ে গেছে। অন্য দলগুলোকে নিয়ে এই বিবৃতি দিলে ঠিক ছিল, অন্য কোনো দলের সঙ্গে আলোচনা না করে প্রধান উপদেষ্টা একটি মাস বললেন নির্বাচন অমুক তারিখে হতে পারে, আবার একটা দলের সঙ্গে আলোচনা করে সেটা এগিয়ে আনলেন বা আনতে চাচ্ছেন। এভাবে একটা দলের সঙ্গে আলোচনা করে করাটা মানুষের কাছে কি বার্তা যাচ্ছে? সরওয়ার তুষার বলেন, bangladesh এর বিষয়টা bangladesh এ বসে সিদ্ধান্ত হলে এটা bangladesh এর রাজনীতিতে গুড ইমপ্রেশন তৈরি করত। বিপ্লব কি ছেলের হাতের মোয়া, ডাক দিলেই হয়ে যাবে, যা বললেন রনি। বিপ্লব কি ছেলের হাতের মোয়া যে ডাক দিলেই হয়ে যাবে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, বর্তমানে দ্বিতীয় বিপ্লবের কথা মারাত্মকভাবে আলোচিত হচ্ছে। যারা এই সময়টিতে বিপ্লবের মাস্টারমাইন্ড, গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড রূপে এই সমাজে বিচরণ করছেন তারা বুদ্ধিজীবী। তাদের এত বুদ্ধি যে বুদ্ধির যন্ত্রণায় অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের চুল পেকে একদম সাদা হয়ে গেছে। তারা সারাদিন এত চিন্তা করেন, চিন্তার যন্ত্রণায় তাদের কপালের বেশিরভাগ চুল নেই এবং অনেকের দেশ জাতির প্রতি তাদের যে প্রেম, ভালোবাসা, উদ্বেগ এবং উৎকণ্ঠা, এর কারণে সারাক্ষণ তাদের মেজাজ গরম থাকে। রনি বলেন, এরকম অসংখ্য লোক গত আগস্ট মাসের পাঁচ তারিখের পর তারা সেই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসাবে এভাবে সামনে চলে এসেছেন। মনে হয় যেন তারা যুগের পর যুগ ধরে এই আন্দোলন করেছেন। শেখ হাসিনাকে হটানোর জন্য তারা সেই দুই হাজার নয় সাল থেকে পরিশ্রম করছেন। এরকম অনেক লোক এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। এরকম একটা অবস্থাতে গত সাত মাসে তারা যে সকল বিতর্ক আমাদের এই সমাজে তৈরি করেছে, সেই বিতর্কের ফলে সামাজিক যে সংহতি সেটা নষ্ট হয়ে গেছে। যারা এই বিপ্লবের প্রাণ পুরুষ ছাত্র, সেই ছাত্রদের জীবন হুমকির মুখে পড়ে গেছে। তাদের দুর্মতি, দুর্বুদ্ধি এবং অতি পাণ্ডিত্যের কবলে পড়ে কোমলমতি বিপ্লবীরা, কোমলমতি আন্দোলনকারীরা, গণ অভ্যুত্থানের নায়ক এবং নায়িকারা অবাক বিস্ময়ে একটার পর একটা ভুল করে গেছে এবং এখন পর্যন্ত সেই ভুল করে চলেছে। উদাহরণ হিসাবে গোলাম মাওলা রনি বলেন, দেখা গেল যে একজন লোক আমাকে বিশ্বাস করছেন, আমার কথা অনুসরণ করছেন।
তো তাকে আমি এমন একটা তথ্য দিলাম বা এমন একটা কাজ করতে দিলাম, আমি জানি যে এই কাজটি করলে তার সর্বনাশ ঘটবে বা সেটা পারবে না, কিন্তু আমি নিজে সেই কাজটি করতে পারিনি। আমি আমার এই অবস্থান থেকে যেটি পারিনি সেটি আমার সন্তানদের বয়সের, আমার নাতির বয়সের একটা লোক পারবে, এটা কি করে সম্ভব? সেই ঘটনাটাই এই গত সাত আট মাসে এত বেশি অহরহ ঘটেছে যে এই বিপ্লবীদেরকে যে যার মতো ব্যবহার করার চেষ্টা করেছে। এ কারণে তাদের মধ্যে বিভেদ তৈরি হয়ে বিপ্লব না গণ অভ্যুত্থানের যে বীজ সেটি নষ্ট হয়ে গেছে, পুরো জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে, সবকিছু তালগোল পাকিয়ে গেছে। গাজীপুরে প্রার্থী নিয়ে জামায়াতের নির্বাচনী শোডাউন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর দুই সংসদীয় আসনের জামায়াত ইসলামের প্রার্থীকে নিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে মোটরসাইকেল শোডাউন করা হয়েছে। গতকাল সকালে নগরের টঙ্গীর টেসিসের সামনে থেকে শোডাউনটি শুরু হয়। পরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে স্টেশন রোড, বোর্ড বাজার, ভোগড়া বাইপাস, চান্দনা চৌরাস্তা, ধারনা, জয়দেবপুর, হায়দ্রাবাদ, বনমালা সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে দুপুর দেড়টায় গাজীপুর এলাকায় গিয়ে শেষ করা হয়। এর আগে শোডাউন শুরুর আগে গাজীপুর দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ হোসেন আলীকে পরিচয় করিয়ে দেন আয়োজনের প্রধান অতিথি জামায়াত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য গাজীপুর মহানগর জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় তিনি বলেন, উপযুক্ত ও দেশপ্রেমিক জনপ্রতিনিধি ছাড়া আদর্শ রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। তিনি আরো বলেন, বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে হলে তাকওয়াবান, পরহেজগার ও দেশপ্রেমিক মানবিক মানুষকে ক্ষমতায় পাঠাতে হবে। এজন্য গাজীপুরের প্রতিটি বাড়ি ও অলিগলিতে bangladesh জামায়াত ইসলামের প্রার্থীর পক্ষে জোরদার প্রচারণা চালিয়ে যেতে হবে।